গামিনির অনুমতি ছাড়া পিচের উপর করা যাবে না অনুশীলন, করতে গেলে পড়তে হবে বাধার সম্মুখীন। বিসিবির একাডেমি মাঠে ক্রিকেটারদের অনুশীলন নিয়ে দীর্ঘদিন ধরেই নানা অসন্তোষ জমে আছে। কখনো অনুমতি না নিয়ে অনুশীলন বন্ধ করে দেওয়া, কখনো বা আগে থেকে মাঠে আসা সত্ত্বেও অনুশীলনের অনুমতি না দেওয়ার মতো ঘটনা এদেশে ক্রিকেটারদের জন্য যেন নতুন কিছু নয়। আর এসব ঘটনায় যাদের বিরুদ্ধে আঙুল তোলা হয় তারা হচ্ছেন বিসিবির মাঠ কর্মকর্তা, যাদের আচরণ মাঝে মধ্যেই প্রশ্নের মুখে পড়ে। আবারও এমন একটি ঘটনা ঘটেছে যেটি ঘিরে সরব হয়েছে ক্রিকেট পাড়া। ঢাকা প্রিমিয়ার লিগে গাজী গ্রুপ ক্রিকেটার্সের হয়ে খেলা অলরাউন্ডার আমিনুল ইসলাম বিপ্লব সকালে একাডেমি মাঠে যান ব্যক্তিগত প্রস্তুতির জন্য। তার দল যদিও দলীয়ভাবে অনুশীলনের প্রস্তুতি নিচ্ছিল, তারপরও বিপ্লব এসেছেন বাড়তি কিছু অনুশীলন করতে। কিন্তু মাঠে উপস্থিত বিসিবির মাঠকর্মীরা তাকে স্পষ্ট জানিয়ে দেন, অনুমতি ছাড়া তিনি অনুশীলন করতে পারবেন না। একই পরিস্থিতির শিকার হয়েছেন মোহামেডান স্পোর্টিং ক্লাবের তরুণ ক্রিকেটার আরাফাত সানি জুনিয়রও। দুজনকেই মৌখিকভাবে অনুশীলনে বাধা দেওয়া হয়। পরে বিষয়টি জানানো হয় বিসিবির প্রধান কিউরেটর গামিনী ডি সিলভাকে, কিন্তু গামিনীর অনুমতি ছাড়া তাদের কাউকে মাঠে অনুশীলনের অনুমতি দেওয়া হয়নি। এই ঘটনার পর নিজের ক্ষোভ আর হতাশা লুকিয়ে রাখেননি আমিনুল বিপ্লব। নিজের ফেসবুক পেজে তিনি লিখেছেন, দুঃখিত, নির্ধারিত সময়ে অনুশীলনের আগে বাড়তি অনুশীলন করলে উইকেটের ঘাস নষ্ট হয়ে যাবে। তার এই লেখা শুধু একটি সাধারণ স্ট্যাটাস নয়, বরং সেটি প্রতিফলন করে দীর্ঘদিন ধরে চলে আসা একটি প্রাতিষ্ঠানিক জটিলতা, যেখানে খেলোয়াড়ের ব্যক্তিগত ইচ্ছা আর উন্নতির তাড়না মাঠের নিয়ম নামক এক অদৃশ্য প্রাচীরে আটকে পড়ে। বিসিবির একটি সূত্র বলছে, একাডেমি মাঠের অনুশীলনের জন্য প্রতিদিন নির্দিষ্ট সময়সূচি তৈরি করা হয়। এই দিনও ছয়টি দলের জন্য ছিল অনুশীলনের সময় বরাদ্দ। কেউ যেন কারোর সময়ে অনুপ্রবেশ না করে তা নিশ্চিত করতেই মাঠ ব্যবস্থাপনার দিক থেকে এমন সিদ্ধান্ত নেওয়া হয়। আর এই কারণেই কিউরেটর গামিনী ডি সিলভা বাড়তি অনুশীলনে অনুমতি দেননি। তবে বিষয়টি এখানে শেষ হয়ে যায় না, প্রশ্ন থেকেই যায়, একজন ক্রিকেটার যদি নিজের সময়ের আগে মাঠে এসে কিছু বাড়তি প্রস্তুতি নিতে চান, তবে সেটা কি প্রশাসনিক শৃঙ্খলা নাকি বাধার সৃষ্টি? খেলোয়াড়দের প্রতিভা আর প্রচেষ্টার পথ কি শুধু সময়সূচির ফ্রেমেই আবদ্ধ রাখা যায়? আসলে এসব ঘটনা নতুন কিছু নয়, কিন্তু বারবার এমন পরিস্থিতি সৃষ্টি হয় আমাদের ক্রিকেট কাঠামো কিছু গভীর সমস্যাকে সামনে নিয়ে আসে, যেখানে মাঠের চেয়ে নিয়ম, খেলোয়াড়ের আগ্রহের চেয়ে প্রশাসনিক বাধাই বড় কারণ হয়ে দাঁড়ায়। সময় এসেছে এসব নিয়মকে আরেকবার খতিয়ে দেখার আর প্রয়োজন বুঝে পরিবর্তনের পথে হাঁটার। কারণ প্রতিটি আন্তর্জাতিক মানের খেলোয়াড়ই উঠে আসে এমন অনুশীলনের মঞ্চ থেকেই। আর যদি সেই মঞ্চেই বারবার বাধা তৈরি হয়, তাহলে বিপ্লবটা কিভাবে উঠে আসবে জাতীয় দলে?